কিছু আছে মানে পিশাচ আছে, ভূত আছে এবং অন্যান্য কিছু আশ্রয় নয়।
এই আমাদের পাশাপাশি এক গ্রাম, একটা মুসলমানের ছেলে, সে দুষ্টামি করছিল, বুঝছেন? এই মন্দিরে মার কালী মার মন্দির মাথাটা মানে ভাঙছাল, ও খুঁজতে যে মারা গেছে, আর আর ভালো নেই, এই খুঁজতে এই অবস্থায়।
আমি এর আগেও শুনছি যে এই যে এই পাশে আপনার তখন ওই রাস্তা ছিল না, এই রাস্তা ছিল। তখন একটা গাছ মানে ট্রাক যাইতেছিল, তো একটা গাছ আপনার কেটে ফেলেছে, মানে একটা ড্রিল কাটার পরে আপনার ওইটা ট্রাকটা আর সরানো যাইতেছে না। পরে আপনার প্রায় পঁচিশ তিরিশ কেজি বাতাসা বিতরণ করে মাপ টাপ চায় তারপর ট্রাকটা সরাইছে।
ভূতের গল্পের সাথে বটগাছের এক ধরনের সখ্যতা। বাংলাদেশের গ্রামে তো ভূত ছাড়া বটগাছ বা বটগাছ ছাড়া ভূত যেন জমেই না। তেমনি এক বটগাছ নানান গল্প নিয়ে ঠায় দাঁড়িয়ে আছে পাঁচশো বছর। ঢাকার ধামরাইয়ের ষাটটা গ্রামে এই বটগাছ। বয়স পাঁচশো বছর, এ তথ্যই যথেষ্ট বটগাছটির প্রতি বৃক্ষপ্রেমী মানুষের কৌতূহল জাগাতে। তবে ষাটটার বটগাছ ঘিরে আছে ষাটের অধিক গল্প।
এখানে আমরা কোনো একটা ডালা ফালা বা একটা পাতা আমরা ভাঙি না, বা ওই ডালাটা কাটছিল তার যে বোন ছিল আর কি, তা সেই মারা গেছে। হুম, কারণ আমরা ওই ডরেই ভয়েই আমরা কোনো পাতা পাতা ভাঙি না।
আবার বিয়াও দেখতাম দেয় দিব তো এই তল দিয়ে।
আচ্ছা।
তারপরে আস্তে আস্তে বট গাছ খালি বাড়লো। পরে বাড়তে বাড়তে হইলো আবার যে এক টাক আইলো, টাকে এই জায়গা আটকা পড়লো, আটকা পড়ে আর টাক যেতে পারলো না। পরে আমার শ্বশুরে বললো, বলে মানুষ আনুষি কইরা তারপরে করা, তারপরে হনুত মনুত দিয়ে হ্যাঁ টাক নিয়ে যায়।
বুড়ি বটের পাশে স্বামী পাকুড় গাছ। কবে ওদের বিয়ে হয়েছিল তারিখ জানা নেই, তবে এই জোড়া গল্পই পাঁচ ছ বছর ধরে পরম্পরায় চলছে। লোকমুখে শোনা, দেবীবংশের লোকজন এই বটগাছ লাগিয়েছিলেন। গাছটি যাতে যত্নে থাকে সেই কারণে এই বটপাকুড়ের জোড়ার নিচে বিভিন্ন তিথিতে মেলা বসে। গাছের নিচেই রক্ষাকালী মন্দির। তবুও পাঁচ বিঘা জুড়ে থাকা এই বটপাকুড়ে লোভের ঘরবাড়ি আর দালান কোঠার নজর পড়েনি একটা কারণে, তা হলো ভূত। ষাটটা গ্রামের মানুষরা জানেন এই বটগাছের নিচে কেউ প্রস্রাব করলে, নোংরা করলে নির্ঘাত মৃত্যু। আর এর গোড়া, শেকড়, জটা, ঝুড়ি কেউ যদি কেটে অনিষ্ট করার চেষ্টা করে তাহলে তার রক্ষে নেই। অসুখ বিসুখ রোগবালায় বংশ নিবংশ হবেই। এসব গল্প লোককথার রহস্যে ঘেরা ষাটটার বটগাছকে দেখে মুগ্ধ বাঙালির শুভাশিস তাই। বালাই ষাট, ভালো থাকুক বটগাছ।